Hello everyone, welcome to my channel Success Tips. আমি Kuheli। আজকে আমি তোমাদের সঙ্গে আজ আলোচনা করব। Today's topic is measures of dispersion. Measures of dispersion, what is measures of dispersion? বিস্তৃতি কাকে বলে? বিস্তৃতি হচ্ছে যে আমরা কোন একটা নাম্বার, ধরো আমি কিছু নাম্বার লিখছি, নাম্বারটা বলবে, ধরো লিখেছি 2 3 4 5 6 7 8 4 3 7 6 5 2 4 7, এরকম কিছু নাম্বার লিখেছি। তো এই নাম্বারটার মোটামুটি মিডলে কে আছে? আমি কোন রকম মধ্যমা না বের করে আমরা বলতে পারি, বলো?
4 3 5 5।
5, মোটামুটি 5কে কেন্দ্র করে, 5কে কেন্দ্র করে 2 3 4 6 7 8 এরকম ঘোরাঘুরি করছে, তাই তো? বুঝলে কি বললাম? এবার বলছে যে কি হতে পারে, ধরো এখানে আমি আরো একটা নাম্বার দিলাম 0, আরো একটা নাম্বার দিলাম ধরো 20। তো 0টা ধরো এতটা, 20টা ধরো এতটা দূরে চলে যাবে। তো কতটা দূরে ছড়িয়ে আছে সেটাই হচ্ছে কি বিস্তৃতি বা ডিসপারশন। ক্লিয়ার? বোঝা গেছে? তো ডিসপারশন করতে গিয়ে আমরা দুটো বিস্তৃতি দেবো, বিস্তৃত, হ্যাঁ এটা
Shouting nonsense.
Don't shout. আচ্ছা, আমরা এবার বিস্তৃতির অ্যাবসলিউট মেজারমেন্ট নিয়ে কিছু জানবো। অ্যাবসলিউট মেজারমেন্ট আর রিলেটিভ মেজারমেন্ট দুটো সম্পর্কেই আমরা জানবো। অ্যাবসলিউট মেজারমেন্টে কি কি আছে আমরা আগের দিন আলোচনা করছিলাম। প্রসার, রেঞ্জ মানে রেঞ্জ, সমপার্থক্য, standard deviation, mean absolute deviation আর কোয়ার্টাইল ডেভিয়েশন। আগের বছর সিলেবাস, মানে আগের বছর বলতে পুরোনো সিলেবাসে রেঞ্জ আর স্ট্যান্ডার্ড ডেভিয়েশন দিয়ে শেষ হয়ে গিয়েছিল। তোমাদের mean, absolute deviation, quartile deviation সবকটাই রয়েছে। প্রসার আগের দিন আমরা করেছিলাম, খুব সহজ। আমরা যদি এই নাম্বারগুলোকে দেখি, সব থেকে ছোট নাম্বার কি আছে এখানে?
2।
0।
বলো 0, মানে এক্স মিন 0 আর এক্স ম্যাক্স সব থেকে বড় কে আছে 20। তাহলে রেঞ্জ বা প্রসার, প্রসার is equal to x max minus x min is equal to 20 minus 0 is equal to 20। ঠিক আছে, লিখে রাখো, প্রসারের মান সব সময় ধনাত্মক হয়, প্রসারের মান সব সময় ধনাত্মক হয়।
मजा आता है जानवर लोग को परेशान करने में। लाते अभी इधर देखिए अपन।
এইবার যদি এরকম থাকে তো খুব সহজ, আর যদি ব্যাপারটা এই রকম থাকে, আমি আগের দিন করিয়েছিলাম সেটাই ঝটপট করে করিয়ে দিচ্ছি, যেহেতু সবাই ক্লাসে ছিলে না তাই জন্য সবাই পুজোর আনন্দে মেতেছিলে। চলো, যে কিছু নাম্বার নিলাম, ধরো এক্স আর এফ, এক্স ধরো 1 2 3 4 5, আর তার ফ্রিকোয়েন্সি ধরো 2 9 10 3 4। এখানে আমাদের কোনো যায় আসে না ফ্রিকোয়েন্সিতে কতজন আছে, আমার মেন দরকার কি এক্স এর ভ্যালু, এক্স এর মিন ম্যাক্স কত, এক্স ম্যাক্স কত 5, এক্স মিন কত 1, তাহলে রেঞ্জ is equal to হবে 5 মাইনাস 1 is equal to 4। আচ্ছা, ওটা লিখে রেখেছো, রেঞ্জ অলওয়েজ পজিটিভ, প্রসারের মান সবসময় ধনাত্মক হয়, বলো। ওকে, এইবার আমরা এটা আরেকটা অঙ্ক করলাম, তারপরে আরেকটা অঙ্ক করব যেখানে কিনা আমাদের গ্রুপ ডেটা যদি থাকে, ধরো 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে এটা মানে এক্স, 30 থেকে 40, আর এফ ধরো 3 9, আর এটা ধরো 12। আমরা বলেছি এফ কে আমি নেব না, আমরা শুধু এটা নেব। এখানে আমরা দেখবো ম্যাক্স কত, ম্যাক্স কত আছে 40, মিন কত আছে, মিন কত আছে 10, তাহলে রেঞ্জ কত বেরোবে 40 minus 3, 40 minus 10 is equal to 30। হ্যাঁ, এত সহজ ম্যাম, সত্যি এটা সহজ, এর পরেরটাই তো ছেড়েই দাও। এবার আমরা এতটা হয়ে গেছে, আমি ওপরেরটা মুছে দিলাম, ওপরেরটা বুঝবো।
বলো, ওপরেরটা মুছবো?
হ্যাঁ ম্যাম।
ওকে, যদি আমাদের এরকম থাকে যে 0 থেকে 9, 10 থেকে 19, 20 থেকে 29, এটা হচ্ছে এক্স, আর এফ ধরো এরকম 5 8 3। আমি আবারও বলছি এফ নিয়ে কোনো যায় আসে না, কিন্তু এক্সটাকে আমাকে চেঞ্জ করতে হবে। শ্রেণী সীমা, শ্রেণী সীমানা, আর এটা হচ্ছে ফ্রিকোয়েন্সি। 0 থেকে 9, 10 থেকে 19, 20 থেকে 29। এফ যা আছে থাক, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। দেখ আমরা দেখতে পাচ্ছি 9 আর 10-এর গ্যাপ কত? 1। 1কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? হাফ। আমরা কি দেখবো? এই ডিফারেন্সকে আবার 2 দিয়ে ভাগ করব, কত হচ্ছে? 0.5। 10 মাইনাস 9 is equal to 1, পুরোটাকে 2 দিয়ে ভাগ করলে আমাদের 0.5। 0.5, 0 থেকে আমরা যদি 0.5 মাইনাস করি তাহলে কি হবে? না,
তুই তো টিচারই আছেন, আপনি কেন?
মাইনাস 0.5, মাইনাস 0.5 থেকে এটা কত হবে? 9.5। কি হচ্ছে? এটা থেকে মাইনাস, এইগুলো থেকে মাইনাস আর এটার সঙ্গে প্লাস, তারপরে এটা কি হয়ে যাবে? এটা হয়ে যাবে 9.5, 9.5 থেকে 19.5, আর এটা 19.5 থেকে 29.5। এইবার রেঞ্জ is equal to হবে, range is equal to 29.5 minus minus 0.5। কি হচ্ছে? আমরা বিয়োগ করব এই এটা থেকে, তো এটাকে বিয়োগ করব, আমাদের এই মাইনাস সাইনটাকে কিন্তু কন্টিনিউ করতে হবে। তাহলে 29.5 প্লাস 0.5 এটা করলে হয়ে যাবে 30। ঠিক আছে? মাইনাস কখনোই রেঞ্জের ভ্যালু মাইনাসে আসবে না। এবার এখানে প্রসারের সুবিধা অসুবিধা কি হলো? গণনা খুব সহজ, সহজে বোঝা যায়। সুবিধা, সুদের হার মুদ্রার বিনিময়ে হার পরিবর্তনের ব্যবধানে নির্ধারণ করতে প্রসার উপযোগী। অসুবিধা কি? অসুবিধা হচ্ছে ফ্রিকোয়েন্সি গুলো নেওয়া হয় না, অথবা মাঝের যে ভ্যালু গুলো আছে সেই ভ্যালু গুলোকে নেওয়া হয় না। ঠিক আছে? মুক্ত শ্রেণী প্রসারের ক্ষেত্রে প্রসার নির্ধারণ করা যায় না। মুক্ত শ্রেণী বলতে
জুনিয়র।
Video video.
মুক্ত শ্রেণী সম্পর্কে তোমাদের এখানে কোনো ডিটেলস কিছু দেয়নি, আপাতত ওইটুকু মুখস্থ রাখবে। মুক্ত শ্রেণীর ক্ষেত্রে তোমার এটা এটা আপাতত জানতে হবে না তোমাদেরকে, ঠিক আছে? কি বলে যেন, কি বললাম, প্রসার নির্ণয় করাটা কঠিন, ঠিক আছে? এই ছিল ছোট্ট প্রসার নিয়ে আলোচনা। আশা করছি বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে বলবে। আর যদি আমার পড়ানো ভালো লাগে, আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you.